চুরি করলে কোনো সমস্যা না, যদি আপনি চোরের বিরুদ্ধে কথা বলেন তাহলে আপনি বিপদগ্রস্ত। যদি হত্যা করো কোনো সমস্যা না, কিন্তু হত্যাকারীর বিরুদ্ধে যদি আপনি কথা বলেন তাহলে সমস্যা। দেশের হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দেশ থেকে পাচার হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, এইটা কোনো সমস্যা না। যদি আপনি তাদের বিরুদ্ধে কথা বলেন তাহলে এক কাবির মুশকিলা, বহুত বড় সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। এটাই বাংলাদেশ, এটাই আমাদের দেশ, এটাই বর্তমান দেশের অবস্থা। এই অবস্থাকে দূরীভূত করে একটা সুন্দর সমাজ উপহার দেওয়ার জন্য আলেম সমাজ কাজ করে আসতেছে। এজন্য এই আলেমদেরকে জেলের ভিতরে ঢুকতে হচ্ছে, অত্যাচারিত হতে হচ্ছে, জুলুমের শিকার হতে আলেমদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে, মাদ্রাসা বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে তাদের উপরে জুলুম করা হচ্ছে, তার ফ্যামিলির উপরে জুলুম করা হচ্ছে। তারপরেও আলেমরা চেষ্টা করতেছে যে কিভাবে একটা সুন্দর সমাজ উপহার দেওয়া যায়, মানুষের মতো মানুষ কিভাবে গড়া যায়, এই চিন্তা চেতনা নিয়ে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে। তারপরেও কিছু নিকৃষ্টতম মানুষ যারা এই হক্কানি আলেম, সঠিক আলেমদের বিরুদ্ধে তারা কলম তুলতেছে, সঠিক আলেমদের বিরুদ্ধে তারা কথা বলতেছে, বিভিন্নভাবে তারা হেনস্থ স্বীকার করতেছে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক, সমস্ত বিষয়গুলো পরিপূর্ণভাবে জানার তৌফিক দান।